হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে। তো আমার বড় আপুর জন্মদিন, এই জন্য আমি আমার বড় আপুকে একটা সারপ্রাইজ দিব, তাই চলে যাচ্ছি কেকের দোকানে। যেহেতু আপুর জন্মদিন, এই জন্য রাত বারোটা বাজে আপুকে সারপ্রাইজ দিব, তাই চলে গেলাম শান্তিনগর কেকের দোকানে। আর এই দোকানে cake অনেক ভালো লাগে, আমরা সবসময় এই দোকান থেকেই cake কিনি। তো বন্ধুরা, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু কেকের দোকানে চলে এসেছি। বন্ধুরা দেখেন, ঢুকতে দেখলাম এখানে কত সুন্দর একটা কিউট একটা গাড়ি। গাড়িটা দেখে মনে হচ্ছিল আমার মতন ছোট বেবিদের সাইজটা অনেক ছোট ছিল, অনেক কিউট, তাই না বন্ধুরা? cake কিনতে এসে আমার শুধু এই গাড়িটার দিকে নজর পড়ছিল। যাই হোক, এখন cake দেখছি কোন কেকটা কেনা যায়, তাই একটু ভাবছিলাম কোন কেকটা কোন কেকটা নেব, এই জন্য আমার সবগুলাই পছন্দ হয়েছে। আর অনেক চিন্তা ভাবনা করে পিঙ্ক আর হোয়াইট কালার নিলাম। এই যে দেখেন বন্ধুরা, এই কেকটাই নিব। এই যে কেকটা, এই কেকটা আমার ভালো লেগেছে অনেক, আর এইটাই আপুর জন্য নিব। আর এখন আমি ঘুরে ঘুরে দেখছিলাম চারদিকটা। আর আপনারা কিন্তু আমার ভিডিওটা অবশ্যই দেখবেন। আর আমার তো বারবার ওই গাড়ির দিকে নজর যায়। আবার ওই গাড়ির কাছে এসে দেখছিলাম, আমি কিন্তু পুরা গাড়িতে ঘুরে ঘুরে দেখছি। ভাবছিলাম এটার ভিতরে ঢুকা যাবে কি না। আমার কাছে কিন্তু গাড়িটা অনেক ভালো লেগেছিল। এখন আমি দোকানটা আরো ঘুরে ঘুরে দেখছি, আর ভাবছিলাম অন্য কিছু কেনা যায় নাকি, এটাই দেখছিলাম। এখন আমি আরেক দিকে এসে দেখলাম এখানে কি কি খাবার রয়েছে। ওই দিকে কে কে নাম লিখছিল, এই জন্য সময় লাগছে, আর আমি এদিকে ঘুরে ঘুরে দেখছিলাম।
আর এখান থেকেও আমি একটা খাবারের জিনিস কিনে নিলাম। তারপরে চুজ করলাম মিনি চিকেন পিৎজা। তো বন্ধুরা, আমি আজকে ভাবছিলাম আজকে আপুকে কিভাবে সারপ্রাইজ দেওয়া যায়। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর এদিকে কিন্তু cake প্যাকিং করা হয়ে গিয়েছে, এখন আমি বাসায় চলে যাব। আর আপনারা তো দেখতেই পেরেছেন কেকটা কিন্তু প্যাকিং করা হয়ে গিয়েছে। আমি আরও ফাস্ট ফুড অর্ডার করে দিয়েছিলাম, সেগুলোও প্যাকিং করা হয়ে গিয়েছে। আর এখন আমি বাসায় চলে যাব। আমার কিন্তু ভিডিও শেষ হয় নাই, নেক্সট ভিডিও কিন্তু অবশ্যই দেখবেন। আর যদি দেখতে চান আমার পাশেই থাকবেন। এখনের জন্য বাই বাই, আল্লাহ হাফেজ।